উপনির্বাচনের সময় নির্বাচনের সভায় সমষ্টির মানুষদের শুধু একটি কথাই বলেছিলেন, আপনাদের সমস্যা আমার সমস্যা, আমি যদি এই সমষ্টির থেকে জয়লাভ করি সমষ্টিতে উন্নয়নের বন্যা বয়ে যাবে। সেই কথা রেখেই চলেছেন রামকৃষ্ণনগর বিধানসভা সমষ্টির বিধায়ক বিজয় মালাকার। প্রথম কার্যকালে বেশি সময় পাননি, কিন্তু যতটুকু সময় পেয়েছেন উন্নয়নের কাজ করে গেছেন। দ্বিতীয় কার্যকালের শেষ মুহূর্ত পর্যন্ত সেই উন্নয়নের ধারাটা অব্যাহত রেখেছেন বিধায়ক। সোমবার রামকৃষ্ণনগর বিধানসভা সমষ্টির অন্তর্গত লালছড়া জিপি এলাকার পার্ট থ্রি নতুন মডেল অঙ্গনওয়াড়ি সেন্টার, ফানাইচড়া grant model অঙ্গনওয়াড়ি centre, Raipur model অঙ্গনওয়াড়ি সেন্টার ও একটি রাস্তার শুভ শিলান্যাস করেন বিধায়ক বিজয় মালাকার। তিনটি মডেল অঙ্গনওয়াড়ি সেন্টারে ব্যয় হবে পঁচাত্তর লক্ষ টাকা। মুখ্যমন্ত্রী তহবিল থেকে নব্বই লক্ষ টাকা ব্যয় রাস্তাটি হবে গম্ভীরা চা বাগান ফ্যাক্টরি হইতে ভৈরব বাড়ি হয়ে কেকসাগোল মাঠ গম্ভীরা চা বাগান পর্যন্ত। এরপর রায়পুরে একটি সভা অনুষ্ঠিত হয়। সভায় এলাকার মানুষ সহ বিজেপির কার্যকর্তারা বিধায়কের কাজের প্রশংসা করেন। সাংবাদিকদের সামনে বিধায়ক বিজয় মালাকার আজকের কার্যসূচি ও মুখ্যমন্ত্রীর সম্বন্ধে কিছু কথা বলেন। অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন শ্রীভূমি জেলার সহসভাপতি বিশ্বতোষ সেন, লালছড়া জিপি সভাপতি সঞ্জয় গোস্বামী, বরিষ্ঠ বিজেপি নেতা উমাশঙ্কর বানিয়া, চিরাগী জেলা পরিষদ সদস্য পঙ্কজ রায় শর্মা ও অন্যান্য কর্মকর্তারা। রামকৃষ্ণনগর থেকে অধিকার বার্তার প্রতিনিধি গৌতম সরকার। আপনারা দেখছেন Adhikar Barta।
মাননীয় মুখ্যমন্ত্রী দায়িত্ব নেওয়ার পরে আমাদের গ্রামে গঞ্জে যে কয়টি অঙ্গনওয়াড়ি সেন্টার আছে সব কয়টিকে মডেল অঙ্গনওয়াড়ি সেন্টার বানানোর জন্য উনি সংকল্প নিয়েছেন। আর এই রাতাবাড়ি সমষ্টিতে প্রায় একশো বিশটি মডেল অঙ্গনওয়াড়ি সেন্টারের কাজ চলছে। প্রথম পর্যায়ে আমরা পনেরোটা বানিয়েছিলাম, পরবর্তী সময় আঠাইশটার স্যাংশন হয়েছিল, এখন প্রায় পঞ্চাশটার স্যাংশন হয়েছে, এখন আরও পনেরোটার স্যাংশন হবে। আর আজকে আমরা বিশেষ করে এই লালচরা জিপিতে আমাদের এই জিপির তিনটা মডেল অঙ্গনওয়াড়ি সেন্টারের শিলান্যাস করি পঁচিশ লক্ষ টাকা করে, আর একটি রাস্তার শিলান্যাস হয় প্রায় নব্বই লাখ সামথিং। এটা রাস্তার এসওবিটির আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর তহবিল থেকে আমরা এটা রাস্তার শিলান্যাস করি। আর এই মডেল অঙ্গনওয়াড়ি হওয়ার পরে আমি মনে করি এই অঞ্চলের বাচ্চা কাচ্চাদের যে পড়াশোনা, যে সুব্যবস্থার অভাব ছিল, এই সুব্যবস্থার অভাব দূর হবে। আর এই মডেল অঙ্গনওয়াড়ি সেন্টার থেকে এই অঞ্চলের বাচ্চা কাচ্চারা সুন্দরভাবে পড়াশোনা করার একটা পরিবেশ পাবেন। আমরা জানি আমাদের পড়াশোনার পরিবেশ বা পড়াশোনা ভালো হওয়ার জন্য একটা ভালো পরিবেশের দরকার। আর আমরা যদি দেখি কংগ্রেস আমলে যে কয়টি অঙ্গনওয়াড়ি সেন্টার আপনারা দেখেছেন, কংগ্রেস আমলে অঙ্গনওয়াড়ি সেন্টারের যদি আমরা ছায়া দেখি, কি দেখি যে হয় ঘর নাই, নাইলে দরজা নাই, নাইলে টিন নেই, নাইলে জানালা নেই। রাত্রে এখানে গরু বসবাস করে, দিনে ছাগল বসবাস করে। আর এই অঙ্গনওয়াড়ি সেন্টারকে সুচারুরূপে চালু করার জন্য, মডেল অঙ্গনওয়াড়ি সেন্টার বানানোর জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এবং আমাদের মাননীয় মন্ত্রী মহোদয়া অজন্তা বাইদর নেতৃত্বে পুরো আসামে মডেল অঙ্গনওয়াড়ি সেন্টারের একটা মিশন নিয়ে কাজ চলছে। তাই আমার সমষ্টিতে প্রায় একশো বিশটা মডেল অঙ্গনওয়াড়ি সেন্টারে স্যাংশন হয়েছে। এর মধ্যে আজকে আমি লালচরাতে তিনটা মডেল অঙ্গনওয়াড়ি সেন্টারের শিলান্যাস করলাম। আর আগামী দিনে আমি প্রতিটা জিপিএ জিপিএ মডেল অঙ্গনওয়াড়ি সেন্টারের শিলান্যাস করব এবং যে কয়টি অঙ্গনওয়াড়ি সেন্টারের শিলান্যাস হয়ে গেছে, ওইটি মানে কাম সম্পূর্ণ হয়েছে, এটার উদ্বোধন করব। সঙ্গে আপনারা দেখবেন প্রায় রাস্তারও স্যাংশন হয়েছে, মাসখানিকের ভিতরে কন্ট্রাক্টর অর্ডার পাবে। আর আগামী মাস থেকে এই রাস্তাঘাটের ঘাটেরও শিলান্যাস করব। বিশেষ করে আমাদের মাননীয় মন্ত্রী কৃষ্ণেন্দু পাল এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে।